ছিল কি সমস্যা?
প্রথমে আমার জমি ধরিয়ে, আমার জমি ওমরা চাষ করিছে।
কারা?
ওই যে আমার ভাই, ভাইয়ের বেটা।
নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই।
আচ্ছা, তা নিয়ে কি হলো আজকে?
তা নিয়ে মুই কং, আরে আমার কাগজপাতি আছে, আমার জমি কেন তুই চাষ করিস?
আচ্ছা।
ঠিক আছে, এই কথা নিয়ে মোক মোটামুটি মোর কেন্দ্রে তো লুঙ্গি ছিল না, এই যে জাঙ্গিয়া ছিল না, আমার লুঙ্গিটা ধরে টানে, আমি তো লুঙ্গি টানি ধরছি। ওই অবস্থা আমার বউ গেছে, আমার বউকেই প্রচণ্ড মারছে।
কতজন আহত আপনাদের?
আমার দুইজন।
দুজনেই ছিল। সবথেকে আমি এখানে আর একটা বিষয় বলি যে আমি ইউনিভার্সিটিতে ছিলাম।
আচ্ছা।
ইতিমধ্যে আমার বাড়িতে কেউ নেই, আমার ছোট ভাইও বাড়িতে নেই, ও একটা কাজে গেছে সকালবেলা, ও বাড়িতে ছিল না। আমার বাবা আর মাকে একে এমনভাবে মারছে ওরা, ওরা মেরে নিজেই মিথ্যা ইয়ে করে নিজে নিজে গায়ে ফাঁসি দিয়ে এসে ওরা হসপিটালে আসে। এবং এরা দুজন 1টার দিকে থেকে পড়ে মাটিতে ছিল। এই যে এইদিকে আমার মা সেন্সলেস, এখনো জ্ঞান ফেরেনি। ওনাকে বেধড়ক মার মারছে, এত মার মারছে, রড, তারপরে যে লোহার যে সার্সি, এগুলো দিয়ে যে মার মারছে একদম বেধড়ক। আমার মা এখনো জ্ঞান ফেরেনি। এবং আমি ইউনিভার্সিটিতে যখন খবরটা পাইলাম, আমি আমার যে এইচওডি ছিল এই এডুকেশন ডিপার্টমেন্টে, তাকে বললাম, "স্যার, আমার বাড়িতে খুব পরিস্থিতি খারাপ, আমি বাড়ি যাচ্ছি।" সেখান থেকে আমি বাড়িতে আসলাম এবং বাড়িতে আসার পরে এই যে আমি আমার মা বাবাকে মাটি থেকে তুলে এই যে ধুলায় টুলায় আমি এই মুহূর্তে হসপিটাল নিয়ে আসলাম। এখন এরা সাথ সাথ দেখার পরে এরা রেফার করে দিল যে সিরিয়াস কন্ডিশন, এনাদেরকে কুচবিহার বা মাথাভাঙা আপনি তারা অতি সত্বর নিয়ে যান।
এই জমি নিয়ে কতদিন ধরে বিবাদ চলছে?
এই জমি ধরে কোনো বিবাদ আগের মধ্যে থেকে নেই, এটা আমাদেরই জমি।
আচ্ছা।
আমাদের এই দখল, আমাদের এই কাগজ, আমার বাবার পিতৃ সম্পত্তি এবং আমার দাদিমা আমাকে যে জমি দিয়ে গেছে তার সব কাগজ ডকুমেন্টস আমাদের আছে, আমরা এতদিন খাই। হঠাৎ করে এরা যে নিজেদের যে একটা শক্তি প্রয়োগ করে আমাদের সঙ্গে আজকে বাবা মাকে ফাঁকা পেয়ে বেধড়ক মার মারছে। আমরা দুই ভাই বাড়িতে ছিলাম না, আমাদের নামে একটা মিথ্যা অপপ্রচারণা আনে আমাদের জমি দখল ধরার একটা চেষ্টা, যেটাকে বলে জমি মাফিয়া। এই জমি মাফিয়া হারমাতি কবে কমবে? এই জমি মাফিয়া হারমাতির জন্য আমরা ন্যায্য বিচার চাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে।
কত শতক জমি নিয়ে এই সমস্যাটা?
আমার জমি তো ওইটা 2 দনের মাটি আমার আছে।
2 দন। আচ্ছা।
যারা মারলো তাদের নাম কি কি?
ও সালাম মিয়া, রস্তম মিয়া আর রেহেনা খাতুন আর সামেনা বিবি, এই চারজনে মারছে।
মিন্টু মিয়া আছে।
ওরা কি চাষাবাদ করতে আসছিল আজকে?
না, না, চাষ করে ধরছিল।
মানে আপনার জমি চাষ করতে ধর?
হ্যাঁ, আমার জমি।
আচ্ছা।
ফোনে আবার হুমকি দেয়।
ওটা কি এতদিন আপনি চাষাবাদ
করছিলেন? সবাই জানে এটা আমরাই খাই। আমার জন্ম যখন থেকে হয়েছে সেই জমিটা আমার বাবা আবাদ করে এবং আমাদের কাছে আছে, কিন্তু এরা এই জমি মাফিয়াগিরি হঠাৎ করে আমাদের জমিতে হাল ঢুকাই দিছে।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই, আমরা লিখিত অভিযোগ করব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আজাদ মিয়া। এবং আমার মাকে যে মেরেছে যে মাফিয়া গুন্ডা, সেই গুন্ডার ন্যায্য বিচার আমরা প্রশাসনের কাছে চাই। আমার বাবা আজিজ মিয়া একজন নিরীহ লোক, হ্যাঁ, যে সমাজসেবী লোক, তিনি আজকে যেভাবে মার খেলেন, এটা সমাজের একটা, তার মানে কি বলবো, এক কথা সমাজের কাছে একটা খারাপ বার্তা চলে যাচ্ছে। এদের যদি ন্যায্য বিচার প্রশাসন না করে বা গভর্নমেন্ট না করে, তাহলে এদের দিন দিন এদের মাফিয়াগিরি বাড়বে। এই গুন্ডা বাহিনী সাধারণত দিচ্ছে, এদের ন্যায্য বিচার আমরা চাই।
আচ্ছা, ওই যে যারা মারধর করেছে তাদের নামগুলো একটু বলবেন।
প্রথমত ওখানে সালাম মিয়া হারমাত মেন, ও হচ্ছে তার মানে গুন্ডা বাহিনীর মেন। আর ওর বাবা রোস্তম মিয়া, ওর মা সামেনা বিবি, রেহেনা খাতুন, মিন্টু মিয়া, এরা গ্রামকে একদম শেষ করে দিয়েছে। গ্রামের প্রত্যেকটা লোক এদের ভয়ে আতঙ্কে থাকে সব সময়। আর এই আতঙ্ক বাসের জন্য আজকে এই যে দুজন লোককে যে এভাবে মেরেছে, এই সাহসটা একটা নর্মাল সাধারণ মানুষ পারে না। একজন উচ্চশিক্ষিত এবং একজন ভালো মানুষ কখনোই এই কাজে যুক্ত হতে পারে না। আজকে একজন মহিলাকে একজন ছেলে এবং একজন পুরুষ কিভাবে মারে সেটা দেখলেই বুঝতে পারবে।
এখন রোগী কি মাথাভাঙা নিয়ে যাওয়া হবে?
যদি মাথাভাঙা থেকে রেফার, এখান থেকে বলছে কুচবিহারের কথা, আগে আমরা মাথাভাঙায় নিয়ে যাব। মাথাভাঙা থেকে যদি ওরা কুচবিহারে পাঠায়, আমরা কুচবিহারে নিয়ে যাব।
আপনার নাম?
আজিজ মিয়া।
জায়গার নাম?
নগর নেপড়া।
কম দামি মোবাইল দিয়ে সাংবাদিক।
নাই, তাও জানে না।
হ্যাঁ, কাগজ দিছে।
সবাই অর্ডার দিছে।
তোমার পার্টিকে মানে না। দাও, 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 দাও।
আচ্ছা, 2.5 মিনিটের দিকে যাও।
আজকে আপনার চাচা এবং চাচি আম্মাকে মারধর করার একটা অভিযোগ উঠেছে, এই বিষয়টা কি বলবেন?
যে অভিযোগটা ওরা করছে, ওরা নিজে নিজে মারধর করছে। আচ্ছা। তার ভিডিও আমার কাছে আছে, সেটা যদি চান আমি দেখাবো, ঠিক আছে? মারামারি করছে আমার বাড়ির পাশে।
আর একটা জমি দখলের
জমি দখল বলতে কি, আমার দাদিমা জমি দিয়েছে ওনার দুই ছেলেকে, আমরা দুই ভাইকে, ঠিক আছে? জমিটা পুরোটা ওর কাছেই আছে।
আচ্ছা।
আজকে আমি ওকে ফোন করেছি, আমার দাদিমা মারা যাওয়ার মনে করো 4 মাসের মতো হলো, 3-4 মাসের মতো।
আচ্ছা।
তার আত্মসাৎ করার জন্য সব কিছু হয়ে গেছে, কিন্তু আমার তো জমিটা এখন প্রয়োজন আছে, কিন্তু দিয়েছে ও ওর কাছে দীর্ঘদিন ধরে আছে। আজকে আমি ফোন করে বললাম যে চাচা জমি মানে গাড়ি তো ঢুকছে, তা জমিটা দেখে দাও কোন দিক দিয়ে আমাদের গাড়িটা চাষ করবে এখন। চাচাকে ফোন করে বললাম, চাচা ফোন কেটে দিল, শুনে কেটে দিল। তারপর ওনার ছেলেকে আমি আজাদকে ফোন করলাম, আজাদকে ফোন করে বললাম যে এইরকম চাচাকে ফোন করে বলো যে গাড়ি ঢুকছে, জমিটা একটু চাষ করবে, দেখা দিয়ে গেলে জমিটা চাষ করবো।
আচ্ছা।
এতটুকুই বলছি। আর যে তার পূর্বে মানে এই ফোনের কথাটা শুনে মানে বাড়ি এসে মারামারি শুরু করলো।
মানে কে কে মারামারি শুরু করলো?
মারামারি শুরু করছে আমার বাবার সঙ্গে মারামারি চলছে, আমার চাচার।
আচ্ছা।
কোনো মারামারি তো হয়নি, শুধু মানে হ্যাঁ, কথা কাটাকাটি চলছে।
কথা কাটাকাটি। আচ্ছা।
এমন সময় আমার বোন গেছে সামনাসামনি আটকাইতে।
আচ্ছা।
আমার বাবাকে ছেড়ে আমার বোনকে দিয়ে দিল মায়ের, চাচা প্লাস চাচি দুজনে। চাচাকে আমি বললাম যে এটা কি হলো, এটা কি ভালো হয়েছে? তখন চাচা বলছে কি, হ্যাঁ ভালো হয়েছে। যখন দেখছি যে রক্তজারি হয়েছে, তখন কি করলো, ওখান থেকে একটা খোঁট নিয়ে চাষিকে মারলো, চাষিকে মারিয়ে ওখানকে কাদার মধ্যে ফেলে দিল। বাস এতটুকুই। যখন আমি মা বোনকে মানে মা বাবাকে বললাম যে হসপিটালে নিয়ে যাও, হসপিটাল নিয়ে গেলো। আমরা 1 ঘন্টা পর তারপরে হসপিটাল নিয়ে গেলো।
মানে
গাড়ি ফোন করে দেখলে যে অসুবিধা হল, পরে 1 ঘন্টা পর হসপিটাল ধরে গেল।
জমিটা কতদিন আগে তোমাদের নামে লিখে দিছে?
আমাদের জমি তো সম্ভবত 4 থেকে 5 বছর হবে।
4-5 বছর।
4-5 বছর আগে।
এতদিন কি ওরাই খেত?
ওরাই কাছে।
আচ্ছা, এ নিয়ে কি কোনো বসাবসি হয়েছিল বা?
কোনো বসাবসি হয়নি, কিছু হয়নি, কোনো ক্যাসালও হয়নি। খালি আজকে আমি বাস এতটুকুই বলেছি যে দাদিমা নেই, দাদিমা চলে গেছে। তা আমি বলছি যে দেখো জমিটা আমার প্রয়োজন আছে, তা জমিটার প্রয়োজন আছে।
আচ্ছা।
তো এখন বললাম যে চাচা জমিটা দেখায় দেন যে কোন দিক দিয়ে জমিটা আমাদের ইসে গাড়ি যদি ঢুকছে চাষ করবে, বাস এতটুকু।
আচ্ছা। মানে চার নাতির নামেই লিখে দিছে জমিটা।
হ্যাঁ,
তো এখন তোমাদের পক্ষ থেকে কতজন আহত হয়েছে?
আমাদের পক্ষে আমার বোনকে মারছে।
ওরা যেটা বললো নিজে নিজেই ব্লেড দিয়ে কাটছে, এমনটাই জানালো।
এখন পাড়া প্রতিবেশী সবাই আছে, সবাইকে দেখবেন, আমার কাছে ভিডিও প্রুফ আছে, সেটাও দেখবেন যে ওরা মারামারি যে করছে, কিন্তু মারামারি করছে ভিডিও প্রুফটা আমার কাছে এটাই আছে যে মারামারি আমার বোনকে মারছে, সেটা ভিডিও প্রুফ আমার কাছে নেই, আমি সেই সময় ছিলামও না। আর মারামারি তারপরে যখন আমরা চাষি মানে বললাম যে এটা যে করলে রক্তজারি হলো, এই রক্তজারিটা কী জন্য হলো, চাচাকে আমি বললাম, চাচা তখন করলো কি, যখন দেখছি যে রক্তজারি হচ্ছে, পরে চাষিমাকে মারলো।
আর জমি দখলের যে বিষয়টা বললো সেটা ভিত্তিহীন অভিযোগ।
আমি জমির কাছে যাইনি, হ্যাঁ
জমি ওটা তো আপনাদের জমি, যেহেতু আপনাদের নামে।
হ্যাঁ, জমি আমাদেরই, কিন্তু আমরা জমি ও যে এতদিন ধরে খাচ্ছে আমরা ওখানে যাইনি।
আচ্ছা।
খালি শুধুমাত্র আজকে ফোন করে বলছি যে এরকম জমিটা গাড়ি ঢুকছে, জমিটা একটু দেখায় দিও, চাষ করব।
ওরা যেটা জানালো যে ওদের নামেই জমি আছে, ওদের কাগজপত্র সমস্ত কিছু আছে।
সে ওদেরও নাম আছে, আমাদেরও নাম আছে, জমি ওর কাছেই আছে।
আচ্ছা।
পুরো জমিটা ওর কাছে আছে, যতটুকু ওর নামে আছে আমাদের তার থেকেই কম আছে, তাও আমার কাছে আছে, পুরো জমিটা ওর কাছে আছে।
এই যে আপনার বোনকে মারধর করেছে, এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ, তো ডায়েরি করছি, লিখিত অভিযোগ বলতে কি থানায় ডায়েরি করছি।
আচ্ছা, কি নাম আপনার?
ঠিক আছে, আমার নাম সালাম মিয়া।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা নগর নাগড়া।